BONG DARPON, বিনোদন সবার জন্য। হাতে মাত্র আর কয়েকটা দিন, তারপরেই ঢাকের কাঠি আর পুজোর শুরু। মা আসছেন, তাই উৎসব শুরুর ঠিক আগেই নিজেকে নতুন করে পুজোর সাজে সাজিয়ে তুলতেই পুজোর বিকিকিনি। দিকে দিকে পুজোর সাজে সেজে উঠছে শহর KOLKATA. আর তারই আয়োজনে গ্যালারি দ্য গোল্ডেন উইংসের সপ্তম বর্ষের পুজোর মেলা সেজে উঠেছে। এই মেলায় থাকছে ঢাকাই জামদানি শাড়ি, সালোয়ার কুর্তি, টি শার্ট, হাতে পেন্ট করা শাড়ি, জুয়েলারি এবং সুস্বাদু খাদ্যদ্রব্য ও পানীয়। টাকডুম টাকডুম বাজে এই নামকরণে এবারের পুজোর মেলা আয়োজনে গ্যালারি দ্য গোল্ডেন উইংস। সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুরু হলো এই মেলা, চলবে চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার পর্যন্ত, প্রতিদিন বিকেল চারটে থেকে রাত নটা। এবারের পুজোর বিকিকিনি করতে তাই আজই চলে আসুন সিথির মোড় বিধান পার্কের কাছে গ্যালারি দ্য গোল্ডেন উইংসে। আপনারা এই মেলাটি দেখছেন BONG DARPON-এর পর্দায়। দেখতে থাকুন BONG DARPON, বিনোদন সবার জন্য। রিপোর্ট BONG DARPON, KOLKATA.
আমি বারানগর থেকে এসেছি, এখানে স্টল লাগ, আমার নামটা সুপ্রিয়া সাউ। আমি বারানগর থেকে এসেছি আর এখানে স্টল লাগিয়েছি। এখানে আমার গোপাল পোশাক, দুর্গা ঠাকুর পোশাক, রঙ্গোলি ম্যাট আর আসন আছে, এখানে আসন আছে আর ঠাকুর ফ্রেম আছে আর আপনার বন্দরবার আছে। বন্দরবারটা খোলিয়ে না, আলাদা আলাদা রকম আপনার থাল পোশগুলো আছে।
আমার
এটা
গেটে লাগাতে, ঠাকুরের মধ্যে তোরণ আছে, লাগাতে পারেন।
তোরণ,
থালপোষ আছে ঠাকুরের থালা ঢাকার জন্যে, গোপাল ঠাকুর আছে,
হ্যাঁ
দুর্গা ঠাকুর আছে, হ্যাঙ্গিং আছে, গেটে হ্যাঙ্গিং করতে পারবো।
হ্যাঁ, রাধা কৃষ্ণ
রাধা কৃষ্ণ ফ্রেম আছে।
এটা এটা ফোর হান্ড্রেড।
ফোর হান্ড্রেড।
সব আলাদা আলাদা,
সব আড়াইশো থেকে চালু আছে, এক হাজার অব্দি চলছে। হ্যাঁ হ্যাঁ, ঠাকুরেও বসাতে পারি। ঠাকুরের না না, আমরা অনেক করেছি, আলাদা আলাদা জায়গা করেছি।
আলাদা আলাদা। চল, এখানে প্রথম নয়।
এখানে এই যে ঠাকুর আছে, আমরা হ্যান্ডমেড ছট পুজোতে যে ঠাকুয়া হয়, ওই নিমকিন আছে আমার আছে,
ঠেকুয়া আছে, হ্যাঁ, বাড়িতে বানানো ঠেকুয়া হয়, হুম। ঘুগনি বাতাও, মটর কা ঘুগনি। হ্যাঁ,
নিমকিন আছে, সব হ্যান্ডমেড। এই নিমকিন আছে, এই ঠেকুয়া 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 হ্যান্ডমেড, সব হ্যান্ডমেড করে এসেছি। Twenty five. হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ।
আমার আমি সিঁথির মোড় থেকে আসছি। আমার নাম হচ্ছে ঝুম্পা চক্রবর্তী। আমি এটা ফ্যাশন বুটিক, আমার সংস্থার নাম হচ্ছে ফ্যাশন বুটিক। আমি আগেও এই আর্ট গ্যালারিতে মানে এসেছিলাম এখানে, আগে দু বছর ধরে এখানে আমি কাজ করছি। তো ভালো রেসপন্সও আমি পাই। আগামী আমার প্রোডাক্ট হচ্ছে সব sari, kurti, palazzo, nightie, garments, ladies item, bedsheet, পুরো এই আমার এই সবই সমস্ত সমস্ত প্রমোশন ইয়ে থাকে। আর সমস্ত কিছু রেসপন্স আমি এখান থেকে ভালো পেয়েছি এবং এখানকার যারা যারা আসেন তাদের সাথেও বেশ ভালো কোঅপারেট আমাদের সাথে হয়। একটা শুধু কাজ নয়, একটা আনন্দের সম্পর্ক একটা তো তৈরি হয়ে যায়, তো একটা ভালো গেট টুগেদারও হয়। তো সেই অর্থে আমরা বেশ এখানে এনজয় করে করে যে চারটে দিন আমরা এই মেলাটায় থাকি প্রত্যেক বছর, দু তিন বছর ধরে আমি এখানে কাজ করছি, তো খুব এনজয় করি, সমস্ত কিছু এনজয় করি।
শুরু হলো তো মেলার আউটপুট আজকে কিরকম?
হ্যাঁ, আজকের আমার হয় আজকের রেসপন্সটা আমি একটুখানি সেরকম পাইনি। আশা করছি এখনো তো টাইম আছে, আটটা বাজে, আগামী এক ঘন্টার মধ্যে হয়তো রেসপন্স কিছু একটা পেয়ে যাব। তো এমনি ওভারঅল সবকিছু ভালো রেসপন্স এখানে পাই বলেই আমরা বারবার আসি।
একটু যদি বলেন দেখান যদি কিরকম প্রাইসের আছে।
এটা হচ্ছে ঢাকাই, বাংলাদেশি ঢাকাই আছে, আর এটা হাজার টাকা দাম। এখানে কুর্তি আছে সাড়ে তিনশো, লো থেকে হাই রেঞ্জের সব সমস্ত কিছুই আছে। আপনারা এই একটা রয়েছে ছশো টাকা, ছশোর মধ্যে।
সবই আপনাদের
না, এটা আমার আমার এক তাঁতির ঘর রয়েছে, এটা হাতে হ্যান্ডমেড, এটা করা, মানে বোনাটা তাঁতির ঘর থেকে এটা পুরোটাই বোনা, বোনাটা সাড়ে ছশো কুর্তি, সাড়ে ছশো, সাড়ে ছশো করে এই কুর্তি। এটা হচ্ছে বুটিক স্টাইলে, হ্যাঁ বুটিক কাজ, মেশিন ওয়ার্ক, বাট করা, মেশিনে করা। এটা সাড়ে চারশো টাকা, সাড়ে তিনশো থেকে তিনশো, সাড়ে তিনশো থেকে স্টার্টিং, বারোশো, হাজার বারোশোর অবধি আমার কাছে। হ্যাঁ, রিজনেবল প্রাইসেই রাখি যাতে সবাই পারচেসও করতে পারে। আর পুজো আইটেম একটুখানি, আর কটন বেস, ম্যাক্সিমামটাই আমার কটন বেসই থাকে, কারণ আমাদের গ্রীষ্মপ্রধান দেশ, সেই জন্য বেশিটাই কটনের ওপরে আমরা বেশিটাই জোর দিই। তো সবই এগুলো কটন, সালোয়ারের পিস আছে কটন, কটনের বারোশো টাকা দাম।
নমস্কার, আমি শ্রী দেবযানী টেক্সটাইল থেকে ক্লেমা পান্ডা আমাদের ব্র্যান্ড নেম। আমরা নিজেদের ব্র্যান্ডে আমরা শার্ট আর টি শার্ট দুটো ইউনিসেক্স আইটেম আমরা তৈরি করি। আমাদের কসবাতে অফিস আছে। আচ্ছা, কিছু জিনিস আমি যেগুলো আপনাদেরকে দেখাতে চাই, যেহেতু সামনে দুর্গাপুজো আসছে, তো আমরা নিয়ে এসেছি উভয় পক্ষের জন্য shirt and T shirt, customise shirt and T shirt. এটার মধ্যে প্রচুর ভ্যারাইটি আছে। প্রথমত আমি কিছু আর্টিকেল দেখাচ্ছি, আপনি দেখতেও পাবেন ডিসপ্লেতে আছে। এটা হচ্ছে কুর্তি প্রিন্টের শার্ট, যেটা অলমোস্ট মেয়েদের সবার পাওয়া যায়, বাট এটা ছেলেদের জন্য পাওয়া যায় না। ওই জন্য আমরা ইন্ট্রোডিউস করছি কুর্তি প্রিন্টের এরকম শার্ট। পিওর কটন থাকবে, একদম লাইট ওয়েট, পকেট থাকবে, সাইজ থাকবে ফর্টি সিক্স অব্দি, মানে মোস্ট প্রবাবলি ফর্টি ফোর অব্দি পাওয়া যায়, বাট আমরা ফর্টি সিক্স ফর্টি এইট অব্দি সাইজও আমাদের কাছে সব আর্টিকেলে আছে। এরকম এরকম টাইপের আপনি আর্টিকেল পেয়ে যাবেন। এগুলো পিওর কটনের আইটেম। এটা rayon shirt, rayon shirt basically মেয়েদের পাওয়া যায়, আমরা ছেলেদের জন্য ইন্ট্রোডিউস করছি রেয়ন শার্ট। আর গরম যা পড়েছে, বৃষ্টি হওয়ার পরও এত গরম, কিন্তু কমফর্ট একদম চরম লেভেলে। এটা হচ্ছে লিনেন কাপড়ের মধ্যে ডিজিটাল প্রিন্ট। লিনেন কাপড়ের মধ্যে আপনি প্লেন কালার, পেস্টেল কালার পেয়ে যাবেন, বাট প্রিন্ট করা আইটেম, প্রিন্ট করা আইটেম খালি পাবেন আমাদের কাছে।
এছাড়া আমাদের কাছে আছে ইউনিসেক্স টি শার্ট, বিভিন্ন রকম আর্টিকেল থাকবে এটার মধ্যে, নানা রকম ক্যারেক্টার্স থাকবে, কোট থাকবে। এটা যেরকম টাংমাত্তার, এটা খুবই ফেমাস একটা কোট বাংলার। বিরিয়ানি লাভার্সদের জন্য আমাদের কাছে আছে, জীবনে আর কিছুই চাই না বিরিয়ানি ছাড়া। এরকম ধরনের প্রচুর আর্টিকেল আছে আমার কাছে। শার্ট অ্যান্ড টি শার্ট নিয়ে আমরা এসেছি সিথির মোড়ে। আপনারা সবাই আসুন, সবাই দেখুন, জিনিসগুলোকে পছন্দ করুন, আমাদের খুব ভালো লাগবে। আমার কাছে যে রেঞ্জ আছে, রেঞ্জের যদি কথা বলি, আমাদের কাছে টি শার্ট আর শার্ট মোস্ট প্রবলি সব কিছু থ্রি ফিফটি থেকে স্টার্ট হয় ফোর ফিফটি অব্দি। আমার কাছে খালি দুটো রেঞ্জেরই পাওয়া যায়, একটা থ্রি ফিফটি আর একটা ফোর ফিফটি। এর থেকে ওপরে আমার কাছে কিছু নেই। দুটো টি শার্ট বলুন বা শার্ট বলুন, দুটো three fifty starting from four fifty.
আমি পায়েল, আমি বিনায়ক এনক্লেভে থাকি সিথির মোড়ে। আর আমার মা মা দক্ষিণ দিনাজপুর থেকে এসছে। আমরা এখানে গত সাত বছর ধরেই এই মেলাতে আমরা যোগদান করছি। এবছর আমাদের আইটেম হচ্ছে পাপড়ি চাট, বাটার মিল্ক চাট যেটা সুইট অ্যান্ড সল্টি হয়, আলু কাবলি আর আচার, পাঁপড়, চাটনি, সরি আমসত্ত্ব, এইসবও আমাদের আছে। এগুলো আমরা আগামীতে ইন্ট্রোডিউস করবো, আগামী এখনো তিন দিন রয়েছে। তার আজকের ফিডব্যাক এখনো পর্যন্ত খুব ভালো। আচ্ছা, পাপড়ি চাট আর বাটার মিল্ক চাট দুটোরই প্রাইস পঁচিশ টাকা করে। আজকে আপাতত আজকে তো আর কিছু আনা হয়নি।
নমস্কার, আমি শুভশ্রী মুখার্জি। আমি এসেছি শোভাবাজার আহিরিটোলা থেকে। আমার কাছে মেনলি যেটা পাবেন সেটা হচ্ছে ঠাকুরের বিভিন্ন ধরনের ড্রেস, যেটা কিনা ঠাকুরের ড্রেস কুড়ি টাকা তিরিশ টাকার থেকে শুরু আপ টু পাঁচশো টাকা অবধি বিভিন্ন রকমের বুটিক আইটেমও পেয়ে যাচ্ছেন। এবং এই যে বুটিক আইটেমগুলো আপনারা দেখছেন, এই ধরনের বুটিক আইটেমগুলো প্রত্যেকটাই আমার নিজে হাতে বানানো। তাছাড়া আপনারা পাচ্ছেন আমার কাছে কিছু প্রিমিয়াম কোয়ালিটির ধূপ, যেগুলোর ফ্রেগনেন্স মার্কেট চলতি যে সমস্ত ড্রেস আছে বা মার্কেট চলতি যে সমস্ত ধূপ আছে সেগুলোর থেকে আলাদা একদমই। মানে আমার কাছে যেগুলোই পাবেন আপনারা টেবিলে সবকিছুই একটু মার্কেটের থেকে আলাদা রকমের পাচ্ছেন। আর তাছাড়া আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের শাড়ি পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি, একদম পাঁচশো টাকার থেকে শাড়ি শুরু আপ টু দু আড়াই হাজার টাকা অবধি শাড়ি রয়েছে। আমার কাছে বেঙ্গল হ্যান্ডলুমের যেরকম একদম খাদি শাড়ি রয়েছে কম দামের, মলমল রয়েছে একদম কম রেঞ্জের, সেরকম দামি রেঞ্জের মধ্যে কাঁথা স্টিচ, বুলিয়ান স্টিচ এগুলো রয়েছে, যেগুলো কিনা দু আড়াই হাজার টাকা করে করে দাম রয়েছে। তাছাড়া তসর রয়েছে, বালুচরির কিছু সেগমেন্টস রয়েছে, মোটামুটি সব রকম সেগমেন্টসেরই। হাকোবা শাড়ি যেটা এখন খুব মানে চলছে, হাফ অফ হাকোবা শাড়ি, এইটা হাফ অফ হাকোবা শাড়ি এইটাও রয়েছে। এইগুলো বিভিন্ন ধরনের এরকম শাড়ি রয়েছে আমার কাছে। এখন অব্দি তো খুবই ভালো এখানকার রেসপন্স, এই নিয়ে আমরা তিন বছর করছি, ভালোই রেসপন্স এখানে এখন অব্দি চলছে।
আমার নাম মৌ, আমি দমদম নাগেরবাজার থেকে এসেছি। এখানে আমার ফার্স্ট টাইম, এবছর আমার প্রথম। আমার কাছে প্রত্যেকটা ব্র্যান্ডেড প্রোডাক্ট যেমন এম এম, এমজি, সানা, চিলি এসবের প্রোডাক্ট পাওয়া যায়। Two piece, three piece, one piece, kurti, এগুলো পাঁচশো থেকে একদম আড়াই হাজার তিন হাজারের উপর রেঞ্জ আমার এখানে রয়েছে। আর প্রত্যেকটাই পিওর কটনের এবং কোয়ালিটি প্রোডাক্ট। পিওর বাগরুর উপরে রয়েছে এগুলো, একদম থ্রি পিস সেট রয়েছে সেরকম। এইরকম রয়েছে আপনার কটনের, পিওর কটনের মধ্যে রয়েছে এগুলো।
পিওর কটনের মধ্যে রয়েছে, এগুলো টু পিস সেট রয়েছে। এখানে রয়েছে আপনার বাটিকের সঙ্গে আজরাক, বাটিকের সঙ্গে আজরাকের মিক্স অ্যান্ড ম্যাচ থ্রি piece সেটের মধ্যে রয়েছে, ঠিক আছে। তাছাড়া আপনার এরকম ধরনের আজরাকের টু পিস সেট, পিওর আজরাকের এরকম টু পিস সেট রয়েছে, এই ধরনের পিওর আজরাকের টু পিস সেট রয়েছে, ব্রাশ আজরাক রয়েছে এইরকম। এখানে রয়েছে মাসলিন, পিওর মাসলিনের টু পিস সেট রয়েছে। আচ্ছা, এইগুলো রয়েছে আপনার পিওর আজরাকের সঙ্গে এগুলো কুর্তি রয়েছে। আরো অনেক রয়েছে, যেমন পাচামপল্লী রয়েছে, তারপরে আপনার রয়েছে কেরালা কটন রয়েছে। হ্যাঁ, এরকম বিভিন্ন ধরনের জিনিস আমার কাছে রয়েছে।
বৈশাখী পাল। আমি এসছি হচ্ছে মানিকতলার থেকে। আমার কাছে সমস্ত রকমের গার্মেন্টস পেয়ে যাবে, শাড়ি থেকে শুরু করে মেয়েদের কুর্তি, ছেলেদের ডেলি ওয়্যার হাফ প্যান্ট থেকে শুরু করে ট্রাউজার, বিভিন্ন টাইপের গেঞ্জি, স্যান্ডো গেঞ্জি, সমস্ত রকমের শাড়ি সব কিছুই পেয়ে যাবে। মানে যা যা গার্মেন্টসের দরকার হয় প্রত্যেকটা জিনিসই আমার কাছে পেয়ে যাবে। থেকে দেখাচ্ছি, এরকম গেঞ্জি টু হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। ছেলেদের এরকম শার্ট পেয়ে যাচ্ছেন ফোর ফিফটিতে, ঠিক আছে। সাইজ সব রকম পাবেন, ফর্টি টু থেকে শুরু করে একদম ফর্টি সিক্স অব্দি সাইজ পেয়ে যাবেন। এরকম ধরনের গেঞ্জি পেয়ে যাবেন, এইরকম সুন্দর গেঞ্জিগুলো এরকম আপনারা পেয়ে যাবেন। তারপরে আপনার এরকম ওয়াশ কটনের শার্ট পেয়ে যাবেন। গেঞ্জির তো ভ্যারাইটি রয়েছে, এরকম ওয়াশ কটনের শার্টও পেয়ে যাচ্ছেন এক কালারের মধ্যে ডেলি ওয়্যার হিসেবে, ভীষণ সুন্দর এগুলো। আর এরকম শাড়ির মধ্যে আপনি এরকম ঢাকাই শাড়ি পেয়ে যাচ্ছেন। পুজোর সময় তো সবার ওয়ার্ড্রপে একটা এরকম ঢাকাই শাড়ি লাগেই। একটু শাড়িটা ধর তো, একটু ধর। এরকম সুন্দর সুন্দর ঢাকাই শাড়ি পেয়ে যাচ্ছেন, একদম পকেট ফ্রেন্ডলি প্রাইসে পাবেন, ঠিক আছে। এই থাকছে ঢাকাই শাড়ি, প্রচুর ঢাকাই শাড়ির কালেকশন আছে পুজো স্পেশাল একদম। এই এইগুলো আপনার নাইন ফিফটিতে রয়েছে।
থেকে আপনি ধর ধর পড়ে যাবে, ধর পড়ে যাবে। এরকম আপনার শাড়ি পেয়ে যাবেন ফাইভ ফিফটি থেকে স্টার্ট। ঠিক আছে, এটা বধূবরণ শাড়িতে যাচ্ছে হোয়াইটের ওপর, অষ্টমী থেকে দশমী স্পেশাল, একদম একদম ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন। দু হাজারের মধ্যে মোটামুটি অনেক ভালো ভালো আইটেম পেয়ে যাবেন। দু মধ্যে দু হাজারের পার করে না, একদম দু হাজারের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, তো আহ, এই প্রিন্ট একটু দেখান কি কি কেনা হয়। এইটা একটু মানে আমি আমার বাবার জন্য কিনছি, সো সিক্সটি এজে মানে এই এই টাইপের প্রিন্টগুলো একটু ব্রাইট আর কি, so comfortable and unique also, so that's it.
Unique.
ভালো লাগছে, এক্সপ্লোর করছি, হুম, ভালো লাগছে। আরো একটু দেখবো, দেখি আরো কিছু পছন্দ হলে নিশ্চয়ই নেবো। না না না, ফার্স্ট টাইম।
Ma'am और नहीं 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 मैम, बिल्कुल भी नहीं होगा, क्योंकि मार्जिन नहीं, आपको खुद को पता है ये शर्ट्स क्या रेट के आते हैं।
Hundred rupees.
क्या नाम
हंड्रेड कर दीजिए। Sutapa, S U T A hundred. हाँ।
নমস্কার, আমি মিত্রা চট্টোপাধ্যায়, মিত্রাস কালেকশন থেকে বলছি। আমার কালেকশনে এই হ্যান্ডমেড জুয়েলারি আছে, এগুলো সমস্ত আমার হাতে বোনা, হাতে তৈরি করা। এখানে ব্যাঙ্গেলস আছে বিভিন্ন রকমের, ফিঙ্গার রিং আছে, এখানে ব্যাগ আছে, এগুলো সব হাতে তৈরি করা এই সমস্ত ব্যাগ। এইখানে কেক আছে, কফি ফ্লেভারের, কফি দেওয়াই আছে, কেক আছে। এখানে মাথায় যে চুলের কাঁটা সেটা আছে, কুকিজ আছে চারটে ফ্লেভারের, বাদাম, খেজুর, চকলেট আর কফি, চারটে ফ্লেভারের আছে। এখানে ইয়াররিংস আছে, এটা মাথার একটা বউ ব্যান্ড আছে, এখানে এখানেও ইয়াররিংস আছে। আর এই এই জিনিসগুলো হচ্ছে যেভাবে যেটা রাখে, এটা জুয়েলারি বক্স হিসেবেও ব্যবহার করা যাবে, আবার কোনো ঘরে সাজানোর ব্যাপার সেটাও হতে পারে। অন্য কিছু রাখার জন্য কেউ কেউ যে যেভাবে এটা ব্যবহার করবে। প্রত্যেকটা ঢাকনি আছে। এটা নারকোল মালা দিয়ে আর পেস্তার খোসা দিয়ে তৈরি করা। এগুলো সবাই সবকিছুই আমার হাতে তৈরি।
আচ্ছা, কিরকম রেঞ্জের মধ্যে আছে আপনার প্রোডাক্ট?
এখানে জুয়েলারি দেড়শো থেকে দুশোর মধ্যে, ব্যাঙ্গেল সব পঞ্চাশ টাকার মধ্যে, আর ব্যাগগুলো আছে দুশো, আড়াইশো, তিনশো, তিনশোর মধ্যে আছে। আর এগুলো ইয়ারিংস গুলো চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এর মধ্যে, এগুলো দেড়শো টাকা করে। আর এই কুকিজ গুলো, এই কুকিজ যেগুলো আছে সেগুলো প্যাকেট পঁচাত্তর টাকা করে। আর এই কেক, এগুলো ছোট কেক গুলো পঞ্চাশ টাকা করে। আর এই বড় কেক একটাই আছে হাফ পাউন্ড, ওটা দুশো টাকা। এই হচ্ছে আমার প্রোডাক্ট।
আমি অরূপ দাস, বেলঘরিয়া থেকে এসেছি। আমি এর আগেও গতবারে চৈত্র মেলাতেও এখানে এসেছিলাম, এই নিয়ে দ্বিতীয়বার আসা হলো আমার। তো আমি মেনলি শাড়ি এবং মহিলাদের সমস্ত কুর্তি, নাইটি, এ সমস্ত ড্রেস মেটেরিয়ালস নিয়ে এসেছি। আর আমার শাড়ির মধ্যে আমার স্পেশালিটি হলো এগুলো সব হাতে আঁকা, ফেব্রিকের কাজ করা শাড়ি, সব আমি নিজেই করি এগুলো বাড়িতে। আমি আমার আর্ট কলেজ ব্যাকগ্রাউন্ড আছে, আমি একজন শিল্পী, তো সেই কারণে এগুলো আমি বাড়িতে বসে করি এবং এগুলো বিভিন্ন রকম এই ধরনের মেলা বা বিভিন্ন দোকানে সাপ্লাই করি আর কি। আমার সাথে আরও দু একজন আছে আমার হেল্পিং হ্যান্ড, মেনলি আমি আমি দেখি আর কি এগুলো। এছাড়াও বিভিন্ন ধরনের শাড়ি আছে, যেমন এই গুজরাটি সিল্ক, তারপরে আপনার বিভিন্ন তাঁতের শাড়ি, হ্যাঁ, মালবেরি সিল্ক, নাইটি, কুর্তি, এ সমস্ত।
স্পেশালিটি হচ্ছে যে এইগুলো খুব একটা দোকানে সাধারণত বাজারে খুব একটা দেখতে পাওয়া যায় না। এগুলো এই আমাদের মতন যারা শিল্পী আছেন তারাই হাতে এঁকে তৈরি করে বিভিন্ন মেলায় বিক্রি করেন। তো এটাই হচ্ছে স্পেশালিটি। আর দামটা যথা দামটা মোটামুটি যতটা রেঞ্জের মধ্যে রাখতে পারি আর কি, কারণ হাতের কাজে একটু খাটনিটা বেশি হয়, সেই তুলনায় দাম বেশি করলে আবার মানুষের কিনতে অসুবিধা হয়। তো যতটা পারি সস্তায় রেখে, মানে এগুলো মোটামুটি বারোশো টাকা আর এইগুলো নশো টাকা, এরকম একটা রেঞ্জ রেখেছি যাতে সবাই কিনতে পারে আর কি। এই হচ্ছে মোটামুটি।
হ্যাঁ, নমস্কার, আমি গ্যালারি দ্য গোল্ডেন উইংসের কর্ণধার তপন চট্টোপাধ্যায় বলছি। এখানে এই আমার গ্যালারিতে আমি ছবি আঁকি, ছবি এঁকেই আমার জীবনটা কাটে। কিন্তু এটা আমি করি, আমার স্ত্রী বিভিন্ন রকম গয়না, কেক, কুকিজ ইত্যাদি তৈরি করে এবং তাকে উৎসাহিত করার জন্য আজকে এই মেলাটা আমার করা। এই মেলাটা দেখতে দেখতে সপ্তম বছরে পা দিল। প্রত্যেক বছর দুটো করে মেলা আমরা করি, একটা চৈত্র মেলা আর একটা পুজোর মেলা। এটা পুজোর মেলা, এবারে পুজোর মেলার নাম দিয়েছি টাকডুম টাকডুম বাজে। তো এই মেলা সপ্তম বছর। এখানে আমার অনেক ছাত্রছাত্রী আছে, এমন ছাত্রছাত্রী আছে যারা বড় হয়েছে, বিয়ে করেছে, চাকরি বাকরি করে, তাদের সন্তানাদি হয়েছে, তাদের সন্তানরাও আমার কাছে শিখতে আসছে। এমনও ছাত্রছাত্রী বা শিক্ষা ছাত্রছাত্রী মা বাবা রয়েছে। তো অনেক যুগ হয়ে গেল আমার এখানে এই শিক্ষকতার বয়স। এখানে বসে আঁকো বলে একটা আঁকার স্কুলও আমি চালাই। তো সেই ছাত্রছাত্রীদের মায়েরা আসে, ছাত্রছাত্রীরাও আসে। তো একটা জনপ্রিয়তা আমার এখানে তৈরি আছে, সেইটাকে আমি চেষ্টা করি কাজে লাগাতে। এখানে যারা আসে এবং এখানে যারা দূর দূরান্ত থেকে এখানে মানুষরা আসেন, একেবারে সুদূর বেহালা থেকেও আসে বা কসবা থেকেও আসে, আবার কাছাকাছিও আছে, আইরিটোলাও আছে। তো তাদের যাতে একটু বিক্রি হয়, তারা যাতে হাসি মুখে বাড়িতে ফিরতে পারে, সেই জন্যে আমি সচেষ্ট হই। আমি তাদের ডাকি এবং বলি যে আপনারা দেখুন, ভালো না লাগলে নেবেন না, কিন্তু আমার মনে হয় এখানে ভালো লাগার অনেক উপাদান এখানে থাকে। তো যাই হোক, আজকে প্রথম দিন অনেকের মুখেই হাসি ফুটেছে, আবার দু একজনের বিক্রি কম হয়েছে। আগামী আরো তিন দিন আছে, আমি বিশ্বাস রাখি যে আগামী তিন দিন পরে তারাও হাসি মুখেই বাড়ি ফিরতে পারবেন। প্রত্যেকের যাতে ভালো হয় সেটাই আমি চেষ্টা করছি। আমি দাঁড়িয়ে লোককে ডাকি, তাদের আমন্ত্রণ জানাই, শ্রদ্ধা জানাই বড়দের, বাচ্চাদের ভালোবাসা দিয়ে তাদের ডাকি এবং আমার ডাকে তারা সাড়া দেন। এবং আজ বিকেল থেকে প্রচুর মানুষ এসছেন এখানে এবং প্রচুর জিনিস কেনাকাটা হয়েছে। এইভাবে এটাতে আমি আনন্দ পাই, যাতে অন্যের মুখে হাসি ফোটে। এই আমরা ছবি আঁকি তো অন্যের মুখে একটা আনন্দ আনার জন্য, অন্যের মনের মধ্যে একটা আনন্দ আনার জন্যে, তো এটাও একটা মাধ্যম, ভালো লাগে একটু অন্যরকম অন্যভাবে লোকের মুখে হাসি ফোটানো। তো একটা উৎসবে মেতে উঠে, আর সামনেই পুজো আসছে, পুজোর আবাহনীটা এখান থেকেই হয়ে যায়, যেন পুজো আসছে, সেই যে ঢাকের শব্দ টাকডুম টাকডুম বাজে, যেটা আমাদের এই মেলার শিরোনাম, সেটা আমাদের বুকের মধ্যে ধ্বনিত প্রতিধ্বনিত হয়। এটাই আনন্দ। এটা প্রত্যেক দিন আমাদের বিকেল চারটে থেকে রাত্রি নটা পর্যন্ত, এগারো বারো তেরো চোদ্দ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, এই চার দিনের মেলা। তারপরে আবার আমরা অপেক্ষা করব সেই চৈত্র মাসের জন্যে। তো এই আর কি, এখানে বিভিন্ন রকমের মানুষ এসছেন। এখানে লোকেশনটা হচ্ছে, যারা বিটি রোড দিয়ে আসেন তারা সিথির মোড়ে আসবেন। সিথির মোড়ে এসে কালীচরণ রোড, ঘোষ রোড দিয়ে একটু ঢুকে একটু এগিয়ে এলেই একটা আরবিটি স্কুল আছে। সেই আরবিটি স্কুল থেকে একটা অটো ছাড়ে, আরবিটি স্কুল টু বিধান পার্ক। যে অটোটা ছাড়ে সেটা আমার বাড়ি থেকে এক মিনিটের ডিস্টেন্সে এসে শেষ, ক্যালকাটা পাবলিক স্কুলের সামনে এসে দাঁড়ায়। ক্যালকাটা পাবলিক স্কুলের থেকে এক মিনিটের ডিস্টেন্স। এখানে পাড়ায় যে কোনো লোককে বসে আঁকো আঁকার স্কুল বা গ্যালারি দ্য গোল্ডেন উইংস বা আমার নাম তপন চট্টোপাধ্যায় আঁকার স্যার, এটা বললে সব লোকই প্রায় চেনে। দীর্ঘ প্রায় পঁয়তাল্লিশ বছর আমি এখানে আছি, তো এখানে সবাই চিনে গেছে আমাকে, তো যার জন্য এখানে আসা খুব অসুবিধা নেই। আর তাছাড়া মেট্রো করে দমদম স্টেশন বা লোকাল ট্রেনে করে দমদম স্টেশনে এসে একটা অটো ধরে নয়া রাস্তায় নামলে নয়া রাস্তা থেকে মন্ডলপাড়া রংকল বললে আমার বাড়িতে পাঁচ মিনিট লাগে হেঁটে আসতে। আর একটা রিক্সা নিলে চল্লিশ টাকা ভাড়া নেয়, সেটা একেবারে মন্ডলপাড়া রংকল বললে রংকলের আগেই ডান হাতে বসে আঁকো আঁকা স্কুল, বাঁ হাতে কিপ ফিট মেডিকেল হল বলে আছে ওষুধের দোকান, এখানে আমাকে এভাবে এসে পৌঁছে যাওয়া যায়। তো এই হচ্ছে আমাদের আসার লোকেশন। খুব বেশি সময় লাগে না। হ্যাঁ, রিক্সা আসলে চল্লিশ টাকা ভাড়া লাগে, কিন্তু অটোয় আসলে দশ টাকায় হয়ে যায়। এই।
BONG DARPON, বিনোদন সবার জন্য।